দেখবো যে আসলে কত মিনিমাম টাকায় খাওয়া যায় আজকে।
তরকারির মধ্যে আছে ডিমের তরকারি, মুরগির মাংস, মাছ, ঢেঁড়স, ডাঁটা, মাছের ডিম, করলা ভাজি। আজকে একটা নতুন আইটেম পাইলাম, সেটা হচ্ছে সাদা শাকের ডাঁটা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন আসলে খাওয়া দাওয়ার ভিডিও করি না, ব্যস্ত সময় যাচ্ছে, ক্লাস পরীক্ষার চাপ। তো আজকে অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে, খাওয়া দাওয়া করতে খেয়াল নাই তাড়াহুড়াতে। এখন হচ্ছে আমাদের বিজয় 24 হলের ক্যান্টিনেই খাইতে হবে। তো বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, হল থেকে বৃষ্টি উপভোগ করতেছিলাম এতক্ষণ। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি আমাদের বিজয় 24 হলের ক্যান্টিনে খাওয়া দাওয়া করতে। খুব অল্প টাকার মধ্যে খাবো আর অল্প করে খাবো, দেখবো যে আসলে কত মিনিমাম টাকায় খাওয়া যায় আজকে। না, একটু বেশি খাবো। এই যে আমাদের ক্যান্টিনটা হচ্ছে এই যে গলির মধ্যে, এই বারবারই এই গলি দেখতে দেখতে বিরক্ত, আর পোস্টার তো মনে করেন চারিদিকে ভরা একেবারে।
ক্যান্টিনে ঢুকে প্রথম কাজ হচ্ছে হাত ধুয়ে খাবারের জন্য একেবারে রেডি হয়ে যাওয়া। অনেকগুলো প্লেটে ভাত সাজায় রাখছে আগে থেকেই। আর আজকে ক্যান্টিনে অনেকগুলো তরকারিও দেখতে পাচ্ছি। তরকারির মধ্যে আছে ডিমের তরকারি, মুরগির মাংস, মাছ, ঢেঁড়স, ডাঁটা, মাছের ডিম, করলা ভাজি, ভর্তা, পুঁই ডাঁটা, অনেক তরকারি। আমাদের বিজয় 24 হলের ক্যান্টিনে অনেক রকমের তরকারি পাওয়া যায়। আজকে একটা নতুন আইটেম পাইলাম, সেটা হচ্ছে ডাঁটা আর কি, যেগুলো ওই যে লাল শাকের মতো সাদা শাকের ডাঁটা। তো এইটা অনেক মজার একটা খাবার, তো এটা নিয়ে নিলাম একটা। ক্যান্টিনে খাইতে এসে দেখা হয়ে গেল বন্ধু জারিফের সাথে। জারিফও এখানে প্রতিদিনই খাইতে আসে, ওর সাথে প্রায় দেখা হয়, তো আজকেও দেখা হয়ে গেল। শুরুতে একটা তরকারি নিয়ে খাইতে বসলাম, আর আমার বন্ধু মাহবুব আমার পাশের টেবিলে বসে খাইতেছে, মানে অপোজিট পাশে। খাওয়া দাওয়া শুরু করার পর মনে হইল যে একটা তরকারি দিয়ে হবে না, তো আমাদের হলের ক্যান্টিনের বিখ্যাত বাদাম ভর্তা, যেটা আসলে অনেকের পছন্দ, সেটা একটা নিলাম। তো আমি হচ্ছে খাইলাম দেড় প্লেট ভাত, একটা বাদাম ভর্তা যেটা 10 টাকা, আর হচ্ছে একটা ডাঁটার তরকারি সেটাও 10 টাকা। তো সব মিলে হচ্ছে আমার 38 টাকা বিল হইল। আমাদের বিজয় 24 হলের ক্যান্টিনের পরিচালক ভাই অনেক ভালো মানুষ, অমায়িক মানুষ, তার চমৎকার ব্যবহার আচার।
আপনার ভিডিও করলাম কিন্তু ভাই। হ্যাঁ, না আপনার ভিডিও করলে সমস্যা নাই তো আবার? দেখেন আমার খাওয়া শেষ, কিন্তু এই চিকন ছেলেটা এত খাইতে পারে, মানে আমি দেড় প্লেট নিয়ে খেয়ে শেষ করে ফেলছি, এই ছেলের খাওয়া শেষ হয় না, এখনও মনে হয় আছে নাকি। আর এক প্লেট দিব আমার তরফ থেকে।
যদিও চাইছিলাম যে খুব অল্প টাকার মধ্যে খাবো, কিন্তু এরপরেও খাইতে খাইতে 38 টাকা বিল হয়ে গেছে। 38 টাকা হচ্ছে ভর্তা, সবজি, দেড় প্লেট ভাত, ভালোভাবে খাওয়া যায়।
তো হুট করে খাওয়া দাওয়া করতে যাই সবার একসাথে মিট আপ হইলো, আর এই সুযোগে 319-এ সবাইকে ধরে নিয়ে আসলাম আড্ডা আর কার্ড খেলার জন্য।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।